দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা ধাঁধা প্রতিযোগিতার আয়োজন করি মাঝে মধ্যে, এবং সেই ধাঁধা প্রতিযোগিতায় আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। অনেকেই আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং সঠিক উত্তর দিয়ে থাকেন। কিছু কিছু উত্তর অনেক সময় ভুল হয়, ভুল হওয়াটাই স্বাভাবিক, কারো আংশিক হয়, কারো পূর্ণাঙ্গ হয়। এবং সেই ক্ষেত্রে একটা কথা বলতে চাই, আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, কারণ এই ধাঁধা প্রতিযোগিতায় কোনো পুরস্কারের ব্যবস্থা থাকে না, তারপরও আপনারা পার্টিসিপেট করেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবারে আমরা বিগত ধাঁধা কোনটা ছিল এবং পরবর্তী ধাঁধা কোনটি সেটি আপনাদেরকে জানিয়ে দিব। বিগত ধাঁধাটি ছিল যে হায় খালেদ বলতে আমাদের আইন উপদেষ্টা কাকে বুঝিয়েছেন, এবং সেটা সঠিক উত্তর আপনারা দিয়েছেন যে সাংবাদিক খালেদ মহিউদ্দিন, যিনি আমেরিকা থেকে একটা টকশো করে থাকেন। সম্প্রতি তিনি বাংলাদেশে এসেছেন, বাংলাদেশে এসে আবার বিব্রতকর পরিস্থিতির শিকার হচ্ছেন। যাই হোক, সবাই সঠিক উত্তর দিয়েছেন যে খালেদ মহিউদ্দিন। তবে খালেদ মহিউদ্দিনের নামের আগে পরে অনেকে অনেক বিশেষণ ইউজ করেছেন, আমি সেটি আর বলতে চাই না। সঠিক উত্তরদাতা যারা, তাদেরকে অভিনন্দন, প্রাণঢালা শুভেচ্ছা। আজকেও আমি একটা এয়ারপোর্ট থেকে লাইভ ভিডিওটি করছি, সে কারণে নামগুলো বলতে পারছি না। তারপরেও আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আগামী পর্ব থেকে আমরা নাম বলার চেষ্টা করব যারা সঠিক উত্তর দিয়ে থাকেন। আরেকটি বিষয় হচ্ছে, আবার আমি যে ধাঁধা প্রতিযোগিতার আয়োজন করি, কেউ কেউ আমাকে বলেছেন যে টাকলা তুই এবার থাম, মানে টাকলা বলতে আমাকে বুঝিয়েছেন, এবং তোর মাথায় চুল নেই কেন, তুই ধাঁধা মাধা লইয়ে এত ঝামেলা করতেছিস কেন? আচ্ছা, সেটা বলেছেন আমার চুল নেই কেন সেটা ঠিক আমি বলতে পারবো না। আল্লাহ হয়তো আমার মঙ্গল চান, চুল না থাকলেই আমি ভালো থাকি, সেই জন্য তিনি আমাকে এখন আর আমার মাথায় চুল রাখেননি। এখানে আমার কিছু করার নেই। তারপরেও আপনারা অংশগ্রহণ করেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এই হলো বিগত ধাঁধাটা, আপনারা জেনেছেন, ধাঁধার সঠিক উত্তর দিয়েছেন যারা, তাদের নাম বলতে পারি নাই, কিন্তু সঠিক উত্তরদাতারা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে ধাঁধাটা কি ছিল, আবারও রিপিট করছি, সেটি হচ্ছে হায় খালেদ বলতে আমাদের আইন উপদেষ্টা কাকে বুঝিয়েছেন? আপনারা সঠিক উত্তর দিয়েছেন, সেটি হচ্ছে সাংবাদিক খালেদ মহিউদ্দিন। ঠিক আছে, এখন আগামী পর্বের ধাঁধাটি হচ্ছে যে এনসিপির মতে, এনসিপি যে বক্তব্যটি দিয়েছিল যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা জানি আমাদের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু এনসিপির মতে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আরও একজন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, বলতে হবে তার নাম কি। আমি আবারও বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আরও একজন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, বলতে হবে তার নাম কি। আগামী 2 দিনের মধ্যে আমাদের কমেন্টস বক্সে আপনারা লিখে পাঠাবেন। আশা করছি সেখানে যাদের নাম পাবো, যারা সঠিক উত্তর দেবেন, তাদের নামগুলো বলার চেষ্টা করব। আর বরাবরের মতো আবারও বলি, সঠিক উত্তরদাতাদের জন্য কোনো পুরস্কার থাকছে না। কারণ হচ্ছে পুরস্কার আপনারা নিতে চাইবেন না, হয়তো বিব্রত হবেন। আর আমিও কোত্থেকে দিব, আমার কাছে তো টাকা পয়সা নাই, পুরস্কার কি দিব? ঠিক আছে, কাজে ওগুলোতে আমরা নাই। আপনারা ধাঁধা প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন, নিজের মেধা যাচাই করুন, কোটা না মেধা। এখন কি কোনটা বলবো, কোনটা কোটা না মেধা? মেধা। যারা মেধার কথা বলেছিল তারা এখন মেধার পক্ষে নাই, কোটার পক্ষে। কিন্তু আমরা সব সময় মেধার পক্ষে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।